ভগবান এক, নাম অনেক। God is one but the names are many. তো এই বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই আমাদের ঠাকুরের ভাবধারা অনুযায়ী। এই কথাটি কিন্তু আমাদের হিন্দুদের কাছে নূতন নয়, অতি প্রাচীন। ঋগ্বেদের কথা, একম সদ বিপ্রা বহুধা বদন্তি, সত্য এক, আলটিমেট রিয়ালিটি is one, কিন্তু যারা মনীষীগণ তারা এটাকে বিভিন্নভাবে ব্যক্ত করেছেন। এই কথাটাই আমাদের এখানে নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটিতে তলায় মন্দিরে ঢুকলেই প্রথমেই বড় বড় করে লেখা আছে এই একম সদ বিপ্রা বহুধা বদন্তি। তো এই ভাবটা খুব প্রাচীন ভাব। শুধু যে বেদে আছে কিংবা দার্শনিকরা জানেন কিংবা যারা বড় বড় মনীষী, যারা সাধক তারা জানেন, শুধু তাই নয়, আরো বড় কথা, এটা আমাদের সাধারণ সমাজের মধ্যে ব্যাপ্ত। আজকে হাজার হাজার বছর ধরে অতি সাধারণ মানুষ যে গ্রামে গঞ্জ, গ্রামে গঞ্জে শহরে, তারা জানেন যে একটা সত্য আছে, কিন্তু তাকে আমরা বিভিন্ন রকম ভাবে উপাসনা করি। কেউ শিব বলে, কেউ কালী বলে, কেউ কৃষ্ণ বলে, আবার অন্য অন্য দেশ থেকে যে ধর্ম এসেছে, কেউ যিশুকে উপাসনা করে, কেউ বা আল্লাহকে করে। এই ভাবটা যে এরা সবাই কিন্তু এক বস্তুকে, এক সত্যর উপাসনা করছে, কিন্তু নাম রূপ আলাদা, এই ভাবটা হিন্দু মাত্রের মধ্যেই আছে। তাকে আরো পরিষ্কার ভাবে আরো জোর দিয়ে এই যুগোপযোগী করে ঠাকুর বলে গেছেন, যত মত তত পথ। স্বামী বিবেকানন্দ সেই প্রাচীন ভাবকেই, উনি যখন শিকাগো ওয়ার্ল্ড পার্লামেন্টে এসেছিলেন এইটিন নাইনটি থ্রিতে, সেই প্রাচীন ভাবকেই ব্যক্ত করেছেন। তিনি তখন সেই শিব মহিম্ন স্তোত্র থেকে পাঠ করেছেন শিকাগোতে ওনার বক্তৃতাতেই। সেই স্তোত্রতে খুব সুন্দর এই ভাবটি আছে, ত্রয়ী সাংখ্যৈ যোগম পশুপতি মতম বৈষ্ণবমিতি প্রভিন্নে প্রস্থানে পরমিদমদপথ্যমিতি চ রুচীনাম বৈচিত্র্যাৎ ঋজুকুটিল নানাপথজুষাম নৃণামেকো গম্য ত্বমসি পয়সাম অর্ণব ইব। সেখানে বলা হচ্ছে যে তিন বেদে, ত্রয়ী মানে ঋক সাম যজুর, সেখানে যা বলা হয়েছে, যে সত্যের কথা বলা হয়েছে, সাংখ্য দর্শনে, যোগ দর্শনে যে সত্যের কথা বলা হয়েছে, পশুপথ পাশুপথ মতে যে যে সত্যের কথা বলা হয়েছে, বৈষ্ণব মতে যে সত্যের কথা বলা হয়েছে, এসব বিভিন্ন দর্শন, বিভিন্ন প্রস্থান, কিন্তু বস্তু একই। মানুষের ভিন্ন ভিন্ন রুচি অনুযায়ী, রুচি নাম বৈচিত্র্যাৎ, তারা বিভিন্ন পথ দিয়ে এগিয়ে চলেছে তোমারই দিকে হে প্রভু। যেমন বিভিন্ন নদী, তারা কেউ সোজা, কেউ কুটিল, এঁকে বেঁকে কুটিল পথে শেষ পর্যন্ত সমুদ্রতে গিয়েই মিলিত হয়। তেমনি সব পথ দিয়ে যারা সাধন করছেন, সাধকরা বিভিন্ন ধর্ম বিভিন্ন মত দিয়ে যারা যাচ্ছেন, সবাই সেই এক ঈশ্বরের কাছে গিয়ে পৌঁছন। অতি প্রাচীন ধারণা। তো ঠাকুরের যে ভাবটি, সেটা আজকের যুগের জন্য খুবই প্রয়োজনীয়। ভারতবর্ষে হয়তো আমরা অতটা বুঝি না, কিন্তু যখন আমরা এসব দেশে আসি, পাশ্চাত্যের দেশে, এত উন্নত দেশ, কিন্তু সেখানে আমরা একটা দিক, আমাদের হিন্দুদের কাছে একটা অবাক, আমরা অবাক হয়ে যাই যে ধর্ম নিয়ে সংকীর্ণতা কিন্তু খুবই আছে, যে আমাদেরটাই ঠিক আর বাকি সবটা ভুল, যেটাকে ঠাকুর বলতেন মতুয়ার বুদ্ধি। তো কাজেই ঠাকুরের এই ভাব যত মত তত পথ, এটার খুব রেলেভেন্স আজকের যুগে, খুব প্রয়োজন, এটার খুব সার্থকতা আছে। তো ঠাকুরের ভাবটা কি, যে ভগবান এক আর নাম অনেক, এর মধ্যে অন্তর্নিহিত ভাব কি, কি গূঢ় দর্শন আছে এখানে, এটা আমরা একটু দেখি, আলোচনা করি। ঠাকুর বলছেন যে তিনি অনন্ত, তিনি অনন্ত, পথ অনন্ত ঠাকুর বলেছেন। তো যে ব্রহ্ম, যে সর্বোচ্চ সত্য, সেটা কিন্তু অনন্ত, তার ইতি করা যায় না। তিনি খুব সুন্দরভাবে উপমা দিচ্ছেন, একটা পিঁপড়ে একটা চিনির পাহাড় দেখলো, চিনির পাহাড় দেখে তার খুব লোভ হয়েছে চিনি খাবে বলে, তো অতি কষ্টে একটা চিনির ছোট্ট দানা, একটা ক্ষুদ্র দানাকে সে টানতে টানতে নিয়ে যাচ্ছে, আর পেছন দিকে তাকিয়ে বলছে যে আমি আসবো, সব পাহাড়টুকু নিয়ে চলে যাব, সবটাই নিয়ে চলে যাব। অসম্ভব ব্যাপার, সে একটা দানা তাকে নিতেই তার সব সব ফুরিয়ে যায়, তার যত চাহিদা খিদে সব ওই একটু চিনির একটি দানাতেই মিটে যাবে, তার তো পুরো পাহাড়ের প্রয়োজন নেই, তার ক্ষমতাও নেই সেটাকে নিয়ে যাওয়ার। ঠিক তেমনই বিভিন্ন দার্শনিক, সাধক, মনীষী বিভিন্ন ধর্মে তারা সেই অনন্ত ঈশ্বরের, অনন্ত ব্রহ্মের কোনো একটা দিক ধরেছেন, কোনো একটা দিক পেয়েছেন। এমনকি বলছেন ঠাকুর যে শুকদেব হচ্ছেন ডেমো পিঁপড়ের মতন, তিনিও পিঁপড়ে।
আবার এই যে অনন্ত, তাকে ভাষায় ব্যক্ত করা যায় না। খুব গভীর তত্ত্ব এখানে, ভাষা কি করতে পারে এবং ভাষা কি করতে পারে না, এই নিয়ে আমাদের বেদান্ত শাস্ত্রে, আমাদের ভারতীয় দর্শনে খুব চর্চা আছে, বেদান্ততেও আছে। শঙ্করাচার্য তার মান্ডুক্য উপনিষদের ভাষ্যতে আলোচনা করেছেন যে ভাষা ভাষা দিয়ে আমরা কি ব্যক্ত করতে পারি এবং ব্রহ্মকে ভাষা দিয়ে ব্যক্ত করা যায় না কেন। অবাং মানস গোচর আমরা বলি যে বাক্য পারে, বাক্যাতীত, মন দিয়ে কল্পনা করা যায় না। কেন বাক্য দিয়ে কল্পনা করা যায় না, এই নিয়ে আলোচনা আছে সেখানে। ঠাকুর খুব সরলভাবে খুব সরলভাবে উনি বলছেন যে ব্রহ্মই একমাত্র জিনিস যেটি এঁঠো হয়নি। ব্রহ্মই একমাত্র জিনিস যেটি এঁঠো হয়নি। এঁঠো হয়নি মানে জিভ দিয়ে স্পর্শ করা হয়নি। তো এই ঠাকুরের কথা এটা ইংরেজিতে করা খুব মুশকিল। এই দেশে এঁঠো মানে কি লোকে বোঝে না, তো কাজেই আমাকে আবার তাকে বোঝাতে হয় যে ইংরেজিতে এই এঁঠো কনসেপ্টটা কি, আমাদের বাঙালিদের মধ্যে কি ভারতীয়দের মধ্যে এঁঠো ব্যাপারটা কি, আর সেটাকে আবার ঠাকুর কিভাবে প্রয়োগ করছেন। জিভ দিয়ে স্পর্শ হয় না মানে এখানে ঠাকুর বলতে চাইছেন ভাষা দিয়ে তাকে প্রকাশ করা যায় না। বিভিন্ন রকম শব্দ প্রয়োগ হয়, কিন্তু আহ কোনোটাই যে একমাত্র এই শব্দ দিয়েই ব্রহ্মকে আমি প্রকাশ করব তা নয়। ঠাকুর বলছেন যে যেমন একই পুকুরে, এটা খুব বিখ্যাত উপমা, যে বিভিন্ন লোক যাচ্ছে আর একই জলকে কেউ জল বলে, কেউ পানি বলে, আবার কেউ বা ওয়াটার বলে, কিন্তু বস্তু এক, ভিন্ন নাম দিয়ে। কোনো নামটাই যে ভুল তা নয়, কিন্তু সবগুলোই ঠিক, একটাই ঠিক আর বাকিগুলো ভুল এটাও নয়। একই বস্তুকে নির্দেশ করা হচ্ছে বিভিন্ন শব্দ দিয়ে, যেহেতু সেটা শব্দের পারে, যে কোনো শব্দই তাকে ঠিকভাবে ব্যাখ্যা করতে পারে না, আমরা বিভিন্ন শব্দ দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করছি, বস্তু কিন্তু এক। ঠাকুর আবার বলছেন যে এই তখনকার দিনে একটা বিরাট বিভেদ ছিল, সাকার কি নিরাকার। তখন যারা কলকাতায় খ্রিস্টিয়ানিটির তখন প্রভাব, ব্রিটিশদের শাসন, তো হিন্দুদের দেব দেবী যে মূর্তি পূজা হয় এটা কি ভুল? অনেক সোশ্যাল রিফর্ম অর্গানাইজেশন যেমন ব্রাহ্ম সমাজ ছিল, তারা খ্রিস্টানদের মতনই যে আমরা কোনো পুতুল পূজা করব না, কোনো মূর্তি পূজা করব না। ঠাকুর তো মাকে পূজা করতেন মন্দিরে, ঠাকুর একদম ঠিক নৈষ্ঠিক ব্রাহ্মণ পূজারীর মতনই সব করে যেতেন। ঠাকুর বলছেন দুটোই ঠিক, যে সাকারও ঠিক নিরাকারও ঠিক। কি করে সম্ভব? তার আবার সেই অদ্ভুত উপমা যে জল যেমন বলছেন ভক্তি হিমে জল বরফ হয়ে যায়, বিভিন্ন রকম আকার। তো ঠিক তেমনই সাধকের ভক্তিতে কেউ কৃষ্ণ রূপে দেখছে, কেউ কালী রূপে দেখছে, কেউ শিব রূপে, কেউ বা আল্লাহ কি গড গড ভাবে দেখছেন। এখন সেটা আবার বলছেন জ্ঞান সূর্য উদয় হলে সেই রূপটা, সেই বরফটা গলে যায়, আবার জল হয়ে যায়, যেটাকে নাকি নিরাকার। তো তেমনই সাকার নিরাকার দুই সত্য, যেহেতু বস্তুটা এক, যেটাই জল সেটাই বরফ, যেটাই বরফ সেটাই জল। অতএব ঠাকুর বলতে চাইছেন এখানে যে আমরা বিভিন্ন নাম দিয়ে এক অনন্ত বস্তু আছে তাকে বোঝার চেষ্টা করছি, ব্যক্ত করার চেষ্টা করছি। এখানে কোনো একটা যে ঠিক আর অন্যগুলো ভুল তা নয়। তো তাতে হলো কি, এখন এই যে একটি অনন্ত সত্তা আছে তাকে আমরা ধরার চেষ্টা করছি বিভিন্নভাবে, এইটাই কিন্তু জীবনের উদ্দেশ্য। এটা ঠাকুরের একটা বিশাল বিশাল বড় অবদান। প্রাচীন হিন্দু ধর্মে তো আছেই তো যে মোক্ষ হচ্ছে পরম পুরুষার্থ, মুক্তি লাভ করা পরম পুরুষার্থ। ঠাকুর আরো সরলভাবে বলছেন ভগবান লাভ করা জীবনের উদ্দেশ্য। এটা আমরা যারা ঠাকুরের ভাবধারায় আছি, সাধু সন্ন্যাসী ভক্তরা, এটা আমরা জানি, এটা আমাদের কাছে একদম সে প্রচলিত সাধারণ কথার মতন, জীবনের উদ্দেশ্য ভগবান লাভ করা। স্বামী বিবেকানন্দ কত পরিষ্কার ভাবে বলে গেছেন, each soul is potentially divine, the goal is to manifest this divinity within. তো এটা জীবনের উদ্দেশ্য ভগবান লাভ করা, এটা আমরা জানি। কিন্তু এইটাই হচ্ছে আবার ধর্মের উদ্দেশ্য। এত এতগুলো ধর্ম আছে, তো ধর্মের উদ্দেশ্য কি, রিলিজিয়নের উদ্দেশ্য কি? আলটিমেটলি এটা হচ্ছে ভগবান লাভ করা, গড রিয়েলাইজেশন, স্পিরিচুয়াল রিয়েলাইজেশন, মুক্তি লাভ করা, স্যালভেশন, যাই বলা হোক, যে কোনো ভাষায় বলা হোক, এটা হচ্ছে উদ্দেশ্য। তো এতে এত বলার কি আছে, এটা তো স্বাভাবিক, স্বাভাবিক নয়। এই আমি তো এখানে দেখেছি কত বড় বড় মনীষী, থিওলজিয়ান, প্রফেসর, তাদের কিন্তু তারা পরিষ্কার নয় যে আচ্ছা ধর্ম কি জন্য, ধর্মের উদ্দেশ্যটা কি, এটা কিসের জন্য আছে, এ ধর্ম কি পলিটিক্স করার জন্য, ধর্ম কি কিছু নিজের কামনা বাসনা পূর্ণ করার জন্য, ধর্ম কি একটা অন্ধবিশ্বাস, ধর্ম কি একটা পার্টিকুলার ক্লাস আরেকটা ক্লাসকে এক্সপ্লয়েট করার জন্য একটা টেকনিক আবিষ্কার করেছে, এইসব ভাবে লোকেরা, এগুলোই ভাবে যে ধর্ম হচ্ছে যে আমার এই সমাজে সমাজের মঙ্গল করার একটা নতুন উপায় হচ্ছে ধর্ম, মানুষ মানুষকে সভ্য করার জন্য একটা একটা উপায় হচ্ছে ধর্ম, সোশ্যাল রিফর্ম। এটা খুবই বড় এখানে একটা প্রচলিত ধারণা। গত বছর হার্ভার্ড ডিভিনিটি স্কুলে আমি এক বছর কাটালাম, সেখানে আলোচনাতে সবসময় হচ্ছে যে ধর্ম আমাদের সমাজকে কি করে আরো ভালো করতে পারে। আমাদের এখানে রেশিয়াল ইনইকুয়ালিটি আছে, জেন্ডার নিয়ে ইনইকুয়ালিটি আছে, রিচ আর পুয়ার নিয়ে ইনইকুয়ালিটি ইনইকুয়ালিটি আছে, এই সব সমাজের সমস্যা আছে, homelessness, refugee problem, drug addiction, এইগুলোকে কিভাবে ঠিক করা যেতে পারে, এতে ধর্ম কি কি তার কি রোল হতে পারে? এগুলো খুবই ভালো কথা, কিন্তু এটা ধর্মের প্রধান কার্য নয়। Purpose of religion is not social reform. তাহলে তো রিলিজিয়ন আর মিউনিসিপ্যালিটির মধ্যে তফাৎ কি হয়ে গেল? হ্যাঁ, তো এই জিনিসটা অনেকে বোঝে না, অনেকে বোঝে না। এখানে ঠাকুর এটা খুব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। ঠাকুর বলছেন, তুমি আম বাগানে আম খেতে এসেছো, তো কটা গাছ আছে, কটা পাতা আছে, এগুলোকে নিয়ে বেশি ভেবো না, এগুলো এই এগুলো ভাবা তোমার কাজ নয়। তোমার কাজ হচ্ছে আগে আমটুকু খেয়ে আনন্দ পাওয়া। ভগবান লাভ করাটা আমাদের প্রধান উদ্দেশ্য, ধর্মের প্রধান উদ্দেশ্য। তাতে কি হলো, এখন যে বিভিন্ন ধর্ম আছে, এইটাকে এবার বুঝতে হবে যে এই সব ধর্ম, এগুলো সব এক একটা করে পথ, এগুলো সব এক একটা করে উপায়। কিসের পথ, কিসের উপায়? ভগবান লাভ করার উপায়। এটা একটা বিরাট কথা। ধর্মটা কি, এটা এই যে আমাদের ধর্মটাই ঠিক আর বাকিগুলো ভুল, ঠাকুর বলছেন না, যত মত তত পথ। ঠাকুর বলছেন যে ছাদে উঠতে গেলে কেউ সিঁড়ি বেয়ে ওঠে, আজকাল তো লিফটও আছে, কেউ লিফট দিয়ে যেতে পারে, কেউ বাইরে একটা বাঁশের মই দিয়ে উঠে উঠে যেতে পারে, কেউ দড়ি দিয়ে যদি কেউ পারে উঠে যেতে পারে, যদি কেউ একটু লাফ দিয়ে উঠতে পারে, একটা হনুমান সে লাফ দিয়ে উঠে যেতে পারে। কিন্তু বিভিন্ন রূপ উপায়তে সে ছাদেই পৌঁছানো হলো। একবার কেশব বাবু এসেছেন ব্রাহ্ম ভক্তদের নিয়ে দক্ষিণেশ্বরে, তো ঠাকুর বলছেন এই দেখো, যেমন তোমরা এসেছো, কেউ ওই ব্রিজ পার করে এসেছো, কেউ নৌকা করে, কেউ রাস্তা দিয়ে, কেউ ঘোড়ার গাড়ি করে এসেছো, কেউ বা হেঁটে এসেছো, তো সবাই কিন্তু এক জায়গায় এসে পৌঁছেছো। কেউ হয়তো আগে পৌঁছেছো, কেউ পরে পৌঁছেছো, কিন্তু সবাই এক জায়গায় আমরা এসে এসে পৌঁছচ্ছি। এই হচ্ছে ধর্ম পথ, মত পথ। ঠাকুর আরো এগিয়ে বলছেন মত পথ, মত কিছু নয়, একটাকে ধরে থাকলেই হয়। কি সুন্দর কথা যে এতগুলো ধর্ম, এই নিয়ে এত বিবাদ, এত ঝগড়া, এত আলোচনা, এত সেমিনার আর বই লেখা আর পেপার লেখা, তো এই সবগুলো কিন্তু ঠাকুর বলছেন ও কিছু নয়, ওগুলো সব এক একটা করে পথ। আবার উড়িয়েও দিচ্ছেন না, বলছে ওগুলো দরকার নেই তাও বলছেন না, বলছে একটাকে ধরে থাকতে হয়, একটাকে নিষ্ঠা দিয়ে ধরে থাকতে হয়। এইখানে ঠাকুরের ইষ্ট নিষ্ঠার কথা যেটা, এগুলো সবগুলোই আমাদের প্রাচীন হিন্দু ধর্ম দর্শনে আছে, কিন্তু এই যুগে ঠাকুর এগুলোকে এমফেসিস দিয়ে পরিষ্কার করে আবার আবার তুলে ধরেছেন। ইষ্ট নিষ্ঠা কি? যে আচ্ছা সবগুলোই যদি পথ হয়, সবগুলোই ঠিক হয়, তাহলে কোনটাকে বা which one should I follow? সবগুলো কি তাহলে ফলো করবো? ঠাকুর তো আবার নিজেই উনি খ্রিস্টান সাধনা করেছেন, ইসলাম সাধনা করেছেন, বৈষ্ণব সাধনা করেছেন, তন্ত্র সাধনা করেছেন, বেদান্ত সাধনা করেছেন, তো আমরা কি সবগুলো করব? বেলুড় মঠে বছর কয়েক আগে একটা বড় ভক্ত সম্মেলনে একজন ওই ইন্টারফেথ এতে একজন একজন ভদ্রলোক বিদেশ থেকে এসেছিলেন, কোত্থেকে এসেছিলেন আমি জানি না, তা আমার এখন মনে আছে, মজার ব্যাপার, তিনি বলছেন তিনি ধর্ম সমন্বয় করেন নিজের জীবনে কিভাবে, সপ্তাহ সাত দিনে একদিন তিনি হিন্দু হন, একদিন মুসলমান, একদিন খ্রিস্টান, একদিন পার্সি, একদিন শিখ, এইভাবে সাত দিনে সাতটা ধর্ম ফলো করেন তিনি। ওভাবে নয়, ইষ্ট নিষ্ঠা চাই। কেমন, কেউ জল পাওয়ার জন্য একটা এক জায়গায় কুয়ো খুঁজছে, সে কিছুক্ষণ খেটে খুঁটে দেখলো যে ওই এক ফুট ভেতরে মাটির মধ্যে ঢুকে বড় পরিশ্রম হচ্ছে, কোনো জল পাওয়া যাচ্ছে না, হয়তো বা ওই জায়গাটা আরো বেটার হবে। তো সেখানে গিয়ে আবার একটা কুয়ো করতে করতে লাগলো, began to dig a well there. এইভাবে পাঁচটা ছটা জায়গা সারাদিন কেটে গেল, সব জায়গায় এক ফুট এক ফুট করে ঢুকছে, আবার ছেড়ে দিচ্ছে। এইভাবে তিনি জল পাবে না। সে যদি এক জায়গায় গিয়ে যে ছ ফুট ভেতরে যেত, সে হয়তো জল পাওয়ার তার চান্স অনেক বেশি হতো। ঠিক সেইভাবে আমরা একটা মত, একটা আমাদের যে পথ আছে তাকে অবলম্বন করে যদি আমরা সিনসিয়ারলি সাধনা করি, ভগবান লাভ করার আমাদের সুবিধে অনেক বেশি। আমরা নিশ্চয়ই পাবো ভগবানকে, আমাদের জীবনে তার ফলও পাবো, সুখ শান্তি যেটা হয় সেটা পাবো। তাই জন্য আমাদের ভাবধারা যখন গুরুদেব ইষ্ট দেবতা ইষ্ট দেবতা নির্দেশ করে দেন, ইষ্ট মন্ত্র নির্দেশ করে দেন যে হ্যাঁ, জীবনের উদ্দেশ্য ভগবান লাভ করা, তার জন্য অনেক পথ আছে। আমাদের ধর্মতেই সবচেয়ে ব্যাপক ধর্ম হিন্দু ধর্ম, আমাদের কত রকম যে সাধনা আছে, কত রকম দেব দেবীর কথা আছে, এই সবগুলোর মধ্যে দিয়ে ভগবানকে পেতে পারি। কিন্তু একটাকে ধরতে হয়। যেমন এক জায়গায় পৌঁছতে গেলে, বেলুড় মঠে যদি কেউ পৌঁছতে চায়, তো তাহলে তার কাছে অনেকগুলো পথ আছে। কেউ বালি ব্রিজ দিয়ে আসতে পারে, কেউ বা হাওড়া ব্রিজ দিয়ে, কেউ বা দ্বিতীয় সেতু দিয়ে আসতে পারে, কেউ নৌকো পার করে আসতে পারে, কেউ বা হেলিকপ্টারেও আসতে পারে। তো এখন কোনটা ঠিক, এই প্রশ্নটাই ভুল হলো। সবগুলোই ঠিক, কোনটা একটা বেশি সুবিধে হতে পারে, কোনো একটা অসুবিধে বেশি হতে পারে, কোনোটাতে সময় বেশি নিতে পারে, কোনোটাতে সময় কম নিতে পারে। আহ প্রত্যেকটাতে পথেই দৃশ্য আলাদা, বিভিন্ন রকম দৃশ্য দেখতে পারবো আমরা, কিন্তু সব পথই ঠিক, যেহেতু শেষ পর্যন্ত সব পথই আমাকে বেলুড় মঠে পৌঁছে দিচ্ছে। তো এই হচ্ছে আহ ইষ্টনিষ্ঠার কথা। সেখানে কিন্তু আমি দুটো পথ বেছে নিলে হবে না, তিনটে পথে যাবো বেছে নিলে কোনোদিনই পৌঁছবো না। আমাকে তার মধ্যে একটা পথ বেছে নিয়ে সেটাকে সঠিক তার সেটাকে অনুসরণ করতে হবে। সেইভাবেই আমরা একটা মতকে বেছে নিয়ে গুরুর নির্দেশ অনুযায়ী গুরু মন্ত্র এবং ইষ্ট মন্ত্র, ইষ্ট দেবতা উপাসনা করে আমরা ভগবান লাভ করতে পারি। তো এই হচ্ছে আহ ইষ্ট নিষ্ঠা। সব পথই ঠিক, তার মধ্যে একটার প্রতি নিষ্ঠা হওয়া চাই। ঠাকুর আরো বলছেন যে যদিও একটাতে আমার নিষ্ঠা আছে, কিন্তু মতুয়ার বুদ্ধি করতে নেই। বিভিন্ন ধর্মের যারা ধর্মের প্রতিষ্ঠাতা আছেন, ধর্মের আদিতে যারা আছেন, তাদের ধর্মগ্রন্থ, তাদের যে উপাসনা স্থান, সেটা মস্ক হোক, চার্চ হোক, গুরুদ্বারা হোক আর মন্দিরই হোক, এই সব জায়গায় আমাদের শ্রদ্ধা রাখতে হবে। প্রত্যেকের প্রতি আমাদের শ্রদ্ধা যে আমারই প্রভু এই সব রূপে তিনি আছেন, এত সব রূপে তিনি আছেন। এটাও আমাদের কাছে খুবই সাধারণ। আমি দেখেছি বেলুড় মঠে যখন ছট পুজো হয়, হাজার হাজার যারা হিন্দুস্তানি ওখানে লোকাল কমিউনিটি থেকে আসেন, তারা ভোরবেলা ছট পূজা করতে, তো তারা সব তো সূর্য দেবতার উপাসনা করতে আসছেন, তারা সবাই তো হিন্দু, কিন্তু পাশ দিয়ে যখন যাচ্ছেন, এখানে ছোট মসজিদ আছে, আমি দেখেছি যে হিন্দুস্তানি মহিলা এমনি এমনি করলো, করে এগিয়ে যাচ্ছে। যে যেন এইটাও কিন্তু যেই আমি উপাসনা করতে যাচ্ছি, এটাও আরেকটা রূপ, এটা সেটারই আরেকটা ফর্ম, আরেকটা রূপ। একই ভগবান বহু নামে বহু রূপে, আবার সে রূপ সাকারও হতে পারে, নিরাকারও হতে পারে, বহু ধর্মে। একটি ছেলে এখানে বছর কয়েক আগে তার সঙ্গে আলোচনা হচ্ছিল, তার বাবা মা হচ্ছেন তারা বাঙালি, কিন্তু ছেলেটি এখানেই জন্ম হয়েছে, এখানেই বড় হয়েছে আমেরিকায়। তো তার ধর্ম টর্ম থেকে বিশ্বাস উঠে গেছে, যে প্রশ্ন করছে যে আচ্ছা এত রকম যে চিন্তা ভাবনা আছে, তাহলে এগুলো সবগুলো তো ভুল হবে। একজন বলছে যে শুক্রবার আমাদের উপাসনা করতে হবে, একজন যে মুসলমানরা শুক্রবার করে, ইহুদিরা এখানে শনিবার করে, আর খ্রিস্টানরা এখানে রবিবার করে, তো কোনটা ঠিক? তাই আমি বললাম যে সবটাই ঠিক। বলছে হ্যাঁ, সবটা কি করে ঠিক হতে পারে, একটা তো হতে হবে। এই হচ্ছে এখানকার শিক্ষা, এই একটা ঠিক হলে বাকি সব ভুল হতে হবে। কারণ কি, তারা ধর্মকে পথ বলে ভাবে না, ধর্মকে উপায় বলে এখানে ভাবে না। এই ধারণাটাই এখনো ঠিকভাবে নেওয়া হয়নি। কিছু কিছু লোক উদারপন্থী আছেন, আর সেই উদারতাও কিন্তু সেই হিন্দু ধর্ম থেকেই এসেছে, স্বামীজির মাধ্যমে। এটা আমার দৃঢ় বিশ্বাস। এখানে যেটুকু উদার চিন্তা ভাবনা তারা স্বীকার করুক আর না করুক, কিন্তু এগুলো এসেছে সেই স্বামীজি এখানে এসেছেন ওয়ার্ল্ড পার্লামেন্ট থেকে, এবং যারা এখানকার মনীষীরা তারা ভারতীয় চিন্তা। আমি একটা উদাহরণ দিই, এখানে রিলিজিয়াস প্লুরালিজম, তার সবচেয়ে বড় যিনি প্রপোনেন্ট যিনি এখানে একজন ছিলেন প্রফেসর থিওলজিয়ান জন হিক, তো তিনি যে সব ধর্মেই সত্য আছে এটা খুব দৃঢ়ভাবে সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, প্লুরালিজম। তার নামের সঙ্গে এটা এখানে সবাই বলে যে হ্যাঁ জন হিক এগুলো কথাগুলো বলে গেছেন। এবং কিছুদিন আগেই প্রফেসর জেফ্রি লং বলছিলেন যে জন হিক কিন্তু উনি খুব অরবিন্দ পড়তেন, তার খুব ওনার খুব পছন্দ ছিল, উনি ভারতীয় দর্শন ভালোভাবে পড়তেন, অরবিন্দ পড়তেন, অরবিন্দর মাধ্যমে তো স্বামীজির ভাবধারা নিশ্চয়ই তার মধ্যে প্রবেশ করেছে। অতএব দেখুন তার যে উদার ভাব, তার পেছনে এখানে কোনো সন্দেহই নেই যে তার মূলটা সেই অরবিন্দ, তার পেছনে বিবেকানন্দ, তার পেছনে ভারতীয় চিন্তাধারা, ঠাকুর এবং ভারতীয় চিন্তাধারা আছে। তো এই উদার যে চিন্তাধারা, এটা আজকের জগতে খুবই দরকার। তো আমি সেই ছেলেটিকে বললাম যে, বললো যে আচ্ছা কোনটা ঠিক, শুক্রবার হোলিডে নাকি শনিবার is a holiday নাকি সানডে is a holiday, কোনটা, তিনটে কি করে হবে? আমি বললাম সবটাই ঠিক। আর আমরা হিন্দুদের তো আমাদের শেষ নেই, আমাদের সোমবার শিবের পূজা হয়, মঙ্গলবার মায়ের পূজা হয়, এরকম ভাবে প্রত্যেক দিনের একটা কোনো মাহাত্ম্য আছে। কি করে ঠিক হতে পারে সবগুলো? তো এটাকে তুমি ভেবে দেখো। আমি বললাম যে এগুলো সব উপায়, সব ধর্মই বলে যে সারাক্ষণ ভগবানের চিন্তা করা চাই, সবসময় ভগবানের মন রাখা চাই, কিন্তু সবসময় তো আমরা পারি না। সব জায়গায় ভগবানের মন রাখা চাই, সব জায়গায় তো আমরা পারি না, আমাদের মন চঞ্চল, অন্য অন্য ব্যাপারে আমাদের মন ব্যস্ত থাকে। তো তাই জন্য এটা একটা ব্যবস্থা করা হয়েছে প্রত্যেক ধর্মে যে একটা বিশেষ সময়, একটা বিশেষ দিন, এটা হচ্ছে পবিত্র। তো খ্রিস্টানরা সেটা রোববার বলে, জুজরা সেটাকে সাবাত যে শনিবার, আর যারা মুসলিম তারা শুক্রবারে করে। হিন্দুদের বিভিন্ন দিন আছে যেগুলো খুব which are very holy. এখন এর পেছনে চিন্তা ভাবনাটা হচ্ছে যে একটা দিন নির্দেশ করে দেওয়া, ঠিক তেমনই একটা জায়গা নির্দেশ করে দেওয়া। সব জায়গায় ভগবানের চিন্তা করা উচিত, কিন্তু পূজার ঘরে, মন্দিরে, মসজিদে, চার্চে কিংবা এখানে সিনাগগ জুসদের জন্য, সেখানে আমরা বিশেষভাবে একটা জায়গা শুধু ভগবানের বিষয়ে চিন্তা করা, প্রার্থনা করা, ধ্যান ধারণা করার জন্য নির্দিষ্ট রইল। তো এইবার তাতে আমাদের সুবিধে হয়, তাতে আমাদের সাধনার সুবিধে হয়। তখন তিনি বললেন আমি তো এরকম ভাবিনি কখনো, সেই ছেলেটি বললো। তারপর থেকে সে বিবেকানন্দ পড়তে আরম্ভ করে, বেদান্ত সোসাইটি আসতে আরম্ভ করে। এখন আমাদের খুবই এখানে আহ ভক্তদের মধ্যে খুব রেগুলার। তো এই যে একটা সিম্পল আইডিয়া, ধর্ম মানে একটা ফিক্সড সত্য, এটাই ঠিক আর বাকি সব ভুল, আমাদের ধর্মটাই ঠিক বাকি সবগুলো ভুল, তোমরা সবাই নরকে যাবে, এরকম নয়। ধর্ম হচ্ছে এক একটা পন্থা, এক একটা উপায়, সেই উপায়কে অবলম্বন করে আমাদের আধ্যাত্মিক উন্নতি হয় আর শেষ পর্যন্ত ভগবান লাভ করি আমরা।
এই হলো ঠাকুরের ভাব, এই হলো যে ভগবান এক আর নাম অনেক, এর পেছনে যে গভীর দর্শন। আমি প্রার্থনা করি ঠাকুরমা স্বামীজির কাছে, তাদের আশীর্বাদ আমাদের সবাইকার উপরে থাকুক এবং তাদের যে উদার ভাব এটা সারা বিশ্বব্যাপী প্রচার হোক, প্রসার হোক, এই বলে আমি শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।